সালফার কেন একাধিক যোজনী প্রদর্শন করে? এই মাত্র একজন এই প্রশ্নটা করেছো আমাকে, সালফার কিভাবে একাধিক যোজনী প্রদর্শন করে। তো এই প্রশ্নটা জানার আগে আমাদের জানা প্রয়োজন যোজনী কাকে বলে। চলো জেনে নেওয়া যাক যোজনী কি। যোজনী হচ্ছে কোনো পরমাণু সর্ববহিষ্ঠ শক্তি স্তরে, মানে একদম আউটার মোস্ট শেলে যেটা থাকবে, যে কটি বিজোড় ইলেকট্রন থাকবে অথবা যে কটি ইলেকট্রন সে গ্রহণ করতে পারবে অথবা বর্জন করতে পারবে, সেটাই হচ্ছে তোমার কি যোজনী। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা যোজনী কি জেনে ফেললাম। তাহলে এখন দেখো আমরা সালফার ইলেকট্রন বিন্যাসটা করে ফেলবো। সালফারের যে ইলেকট্রন বিন্যাস হুন্ডের নীতি অনুযায়ী আমরা করব, এমনকি আউফবাউ নীতি অনুযায়ী আগে করে নিব। এখন খেয়াল করে দেখো এখানে সর্বশেষ ইলেকট্রন কিন্তু এখানে বিজোড় নাই। বিজোড় ইলেকট্রনগুলো বের করার জন্য আমাদের অবশ্যই এখানে হুন্ডের নীতি যে তোমার স্পিনের সিস্টেমটা আছে এটা আমাদের নিতে হবে। দেখো ওয়ান এস আছে এখানে, ওয়ান এস এবং two S, two P three, three S, three P এবং থ্রি ডি পর্যন্ত আছে। দেখো থ্রি ডিতে কিন্তু কোনো ইলেকট্রন যায় নাই, কিন্তু থ্রি ডি শেলটা কিন্তু অলরেডি আমাদের আছে, এই উপস্তরটা আছে, কিন্তু এটা ফাঁকা অবস্থায় রয়ে গেছে, এটা খুবই কাজে লাগবে। এখন দেখো আগে ঊর্ধ্বমুখী স্পিনগুলো দিচ্ছি, পরে নিম্নমুখী স্পিনগুলো দিচ্ছি, একটার পর একটা আমাদের চলে যাচ্ছে যাচ্ছে। যারা এগুলো বোঝো না তাদের ক্ষেত্রে হয়তো বা এইটা বুঝতে একটু কষ্ট হবে, তোমরা একটু হুন্ডে নীতিটা পড়ে নিও, দেখবা কীভাবে স্পিনগুলো ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী যায়। তোমরা চাইলে আমি এটা একটা ভালো ভিডিও দিতে পারি। তাহলে খেয়াল করে দেখো অলরেডি আমাদের এক এই যে একটা একটা করে ফার্স্টে দিলাম, তারপরে একদম প্রথম থেকে দিলাম। অলরেডি দেখো এখানে থ্রি পির ক্ষেত্রে থ্রি পির ক্ষেত্রে কয়টা কয়টা বিজোড় ইলেকট্রন আছে দেখে তো, এই যে একটা, এই যে একটা, এই যে দুইটা বিজোড় ইলেকট্রন, বাকিগুলো জোড়ায় জোড়ায় আছে। তার মানে এখন এই জায়গায় এখানে যেহেতু দুইটি বিজোড় ইলেকট্রন অবস্থায় বিজোড় অবস্থায় আছে দুইটি, অতএব এখানে সংজ্ঞা অনুযায়ী এখানে সংজ্ঞা অনুযায়ী এখানে যোজনী হচ্ছে দুই। আচ্ছা, যারা এই ইলেকট্রন বিন্যাসগুলো বোঝো না তা আমাকে তারা অবশ্যই কমেন্ট করবে, আমি এগুলো বিস্তারিত ভিডিও দিব। আচ্ছা, এখন আমরা খেয়াল করে দেখি তাহলে আবার এটা আবার হাইড্রোজেনের সাথে যখন বিক্রিয়া করবে তখন দুটি হাইড্রোজেন একসাথে থাকবে, তখন কি হবে, তখনও মনে করো তার ওই যে বিক্রিয়ার যে সংজ্ঞাটা আছে ওই ডেফিনিশন, ওই অনুযায়ী কিন্তু আমরা বলতে পারবো সে কয়টি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করলো, ওই অনুযায়ী কিন্তু তার এখানে যোজনী দুই। আবার এখানে যেহেতু দুইটা বিজোড় ইলেকট্রন পাওয়া গেছে, ওই যে থ্রি পির ক্ষেত্রে খেয়াল করে দেখো দুইটা থ্রি পি, থ্রি পির প্রথমে দুইটা থাকার পরেও পরে আবার একটা একটা আছে, তাহলে এখানে হাইড্রোজেনের সাথে বিক্রিয়ায় বিক্রিয়ায় সে তার দুইটি ইলেকট্রন ব্যবহার করে, দুইটি ইলেকট্রন দুইটি ইলেকট্রন ব্যবহার করে।
এই জন্য কিন্তু
এইচ টু এস অর্থাৎ তোমার সালফে হাইড্রোজেন সালফাইড যেটা আছে এটা এখানে কিন্তু তার যোজনী হচ্ছে তোমার দুই। আচ্ছা, এখন এরপরে পর্বে কিন্তু আমরা দেখব হচ্ছে তার যোজনী কেন ছয় হয় এবং কেন চার হয়, ঠিক আছে, ওকে।
আমরা এখন কিন্তু সাধারণত দেখেছি যে কিভাবে আমাদের যোজনীটা টু হয়, সালফারের যোজনী টু হয় কীভাবে। এখন আমরা দেখবো হচ্ছে সালফারের যোজনী কখন চার হয়। দেখো এখন আমরা কিন্তু সালফারের আগের ইলেকট্রন বিন্যাসটি করে ফেলছি। এখানে হুন্ডের নীতি অনুযায়ী কোনটা কখন আগে যাবে পরে যাবে স্পিনগুলো আমরা এখন দিয়ে দিয়েছি। দেখো এখানে one S, two S, two P, three S এগুলো আছে। এখন দেখো উত্তেজিত অবস্থায় কী করবে, এই যে এখানে যে তোমার পি অরবিটাল যে আছে, হ্যাঁ হ্যাঁ, পি অরবিটালে দেখো তো কি কি অবস্থা থাকে।
এখন কিন্তু আমরা দেখে ফেলছি অলরেডি সালফারের দুই যোজনী কখন হয়, দুই কখন হয়, টু কখন হয় যোজনী। এখন আমরা উত্তেজিত অবস্থায় সালফারের এখন আমরা দেখবো আর দুইটা যোজনী, অর্থাৎ সালফারের তিনটা যোজনী হয়, দুই হয়, চার হয় এবং ছয় হয়। কিভাবে চার হয় সেটা এখন আমরা দেখব। দেখো ইন জেনারেল সালফারের যে আমরা ইলেকট্রন বিন্যাসটা করেছি এটা দেখলাম, নিচে হুন্ডের নীতি অনুযায়ী স্পিনগুলো কখন যাবে, উল্টো ঊর্ধ্বমুখী নিম্নমুখী এভাবে চলে গেল, one S two S two P three S. এরপরে দেখো থ্রি পি আছে না, থ্রি পি, থ্রি পির ক্ষেত্রে দেখো তো এখানে একটা হয়, এখানে একটা হয় আর এখানে একটা হয়, মোট কয়টা হলো তিনটা, কিন্তু আছে কয়টা এখানে চারটা, চারটা দেওয়ার কথা, কিন্তু দেখো এই জায়গায় চারটা, চারটা না দিয়ে আমি এখানে তিনটা দিচ্ছি কেন? আসলে দেখো যখন উত্তেজিত অবস্থায় থাকে তখন কিন্তু এই যে এখানে বক্সগুলো আছে, এই বক্সগুলোর মাঝে যে তোমার ইলেকট্রনগুলো থাকবে এগুলো ছোটাছুটি করবে। আর অলরেডি দেখো ডি অরবিটাল যেটা আছে এটা কিন্তু তার আছে, মানে থ্রিতে যেহেতু গেছে অলরেডি থ্রি পিও আছে, থ্রি এসও আছে এবং ডিও আছে, যেহেতু থ্রি এফ সম্ভব নয় অর্থাৎ থ্রি এফ নাই, কিন্তু শেল কিন্তু ডি রয়ে গেছে, ঠিক আছে না, ডি কিন্তু রয়ে গেছে। তো এখন এই ডি যে ফাঁকা আছে এক দুই তিন চার পাঁচটা, পাঁচ দুগুণে দশটা, এখানে মোট আটে। তো এখন এখানে এই থ্রি পি থেকে একটা মানে লাফ দিয়ে চলে যাবে হচ্ছে থ্রি ডিতে। কেন চলে যাবে? কারণ তুমি তখন এটাকে উত্তেজিত অবস্থায় নিছো। তো উত্তেজিত অবস্থায় নিলে শুধুমাত্র এই থ্রি ডিতে না, এই এসও চেঞ্জ হতে পারে। আচ্ছা এখন খেয়াল করে দেখি আমরা আমাদের সংজ্ঞা অনুযায়ী, হুম আমি কথাগুলো একটু দ্রুত বলছি কারণ হচ্ছে আমার আগামীকাল আগামী সোমবারে পরীক্ষা আছে, আমার নিজের পড়াশোনা আছে, কিন্তু যেহেতু তোমরা একজন আমাকে রিকোয়েস্ট করছো স্যার দেখায় দেন কেমনে হয়, তো একটু ট্রাই করছি আর কি তোমাদের জন্য। তো এখন খেয়াল করে দেখো তো সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন সংখ্যা এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এখন কয়টা হলো? চারটি বিজোড় ইলেকট্রন, চারটি বিজোড় ইলেকট্রন। অতএব এই জন্য তার যোজনী হচ্ছে কত? চার। এই জন্য তার যোজনী কত? চার। যেমন যেমন সে কোন ধরনের বিক্রিয়া তখন ঘটে, মানে কি ধরনের যৌগ গঠন করে, তখন সেই যৌগ গঠন করে হচ্ছে তোমার এই যে সালফারের যোজনী যখন চার হয় তখন এই যে এই যে এই ফ্লোরিন, ফ্লোরিন চারটা, চারটা ফ্লোরিন চারটা চারদিকে তোমার সালফারের চারদিকে থাকবে, তখন এই সালফারের যোজনী আমরা এখানে চার ধরবো। তো আশা করি সালফারের যোজনী চার বুঝে ফেলছো। ঠিক একই সিস্টেমে দেখো সালফারের যোজনী কীভাবে ছয় হয়, সালফারের যোজনী কীভাবে ছয় হয়। তো এটা খুবই ইজি, ঠিক এটার মতোই। দেখো আমি এখন জাস্ট খালি এটা আঁকতেছি। এখন এই যে one S two S two P three S three P থ্রি ডি, এক দুই তিন চার পাঁচ হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ হয়ে গেছে। এখন খেয়াল করে দেখো এখানে এই যে এই যে উল্টামুখী নিম্নমুখী সবগুলো ভর করে দিলাম, এগুলো সবকিছু ভর থাকবে, এগুলো ভর থাকবে। এখন দেখো আমাদের ওই সিস্টেমটাতে কি ছিল, দেখো তো ওইদিকে আমরা যখন দুই মানে চার ছিল, যোজনীটা কত ছিল, যখন চার ছিল তখন কি ছিল, তখন তোমার এই যে এটাতে একটা ছিল, এটাতে একটা ছিল, এটাতে একটা ছিল। আচ্ছা অলরেডি খেয়াল করে দেখো আমরা কিন্তু স্পিনগুলো ফার্স্টে এক করতেছি, মানে ঊর্ধ্বমুখী দিচ্ছি, একটা একটা করে থাকতেছে, ঠিক আছে না? আর এখানে একটা ছিল যখন তোমার চার ছিল। খেয়াল করে দেখো এই জায়গায় কিন্তু তোমার এই থ্রিতে কিন্তু থ্রি আছে কিন্তু তোমার দুইটা ছিল। যখন তুমি এটাকে আরও বেশি উত্তেজিত করবা, যখন আরও বেশি উত্তেজিত করবা তখন সেও এই জায়গা থেকে ভেঙে একটা একটা স্পিন এখানে থাকবে, একটা ইলেকট্রন এখানে রেখে আরেকটা ইলেকট্রন এখানে দিয়ে দিবে। কেন দিয়ে দিবে? এই জায়গা অলরেডি ফাঁকা, তার দিয়ে দেওয়ার জায়গা আছে বিধায় এখানে যাবে। আর যদি ফাঁকা না থাকতো তাহলে তো কিছু করার থাকতো না, পরমাণু ভাঙ্গে মানে শেয়ালি ভাঙ্গে যেত। এখন কিন্তু অলরেডি এটা ভাঙ্গার কোনো সুযোগ নাই। তাহলে এখন খেয়াল করে দেখো তো আমরা কয়টা বিজোড় ইলেকট্রন পাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা। তার মানে এখন আমরা দেখতেছি এখানে ছয়টি বিজোড় ইলেকট্রন, ছয়টি বিজোড় ইলেকট্রন। তো যেহেতু তোমার এখানে ছয়টি বিজোড় ইলেকট্রন, অতএব আমরা এখন সালফারের যোজনী ছয় বলতে পারি। যেমন উদাহরণ কি কোন ধরনের যৌগের মধ্যে আছে, এখন এই যে একটু আগে দেখলাম না এটা ঠিক এরকম একটা যৌগ গঠন হতে পারে, এই যে সালফার হেক্সাফ্লোরাইড, এখানে তোমার ছয়টা ফ্লোরিন সালফারের চারপাশে থেকে এখানে হ্যাঁ সালফার হেক্সাফ্লোরাইড এই যৌগ গঠন করতে পারে। তো তোমরা যারা SSC পড়ো তাদের জন্য এই ব্যাখ্যাটা, আর এইচএসসিতে যারা পড়ো তাদের জন্য এই ব্যাখ্যাটা। আসলে SSC স্টুডেন্টরা হয়তো বা যারা হুন্ডে নীতি পড়ো নাই।